বন্ধুরা দেখতেই পাচ্ছ, বাবুখালী উত্তরপাড়া স্বপ্নছোঁয়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে প্রিমিয়ার লিগ ফুটবল টুর্নামেন্ট। বন্ধুরা, বিভিন্ন ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট বা বিভিন্ন ক্লাবের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট বা ব্যাডমিন্টন হতে পারে, যে কোনো ধরনের খেলা। বন্ধুরা, এইসব খেলার যখন আয়োজন করা হয় তখন খেলোয়াড়দের ভর্তির জন্য একটি ফর্ম বা ফর্মের প্রয়োজন পড়ে। সেই ফর্মটি বন্ধুরা কিভাবে তৈরি করতে হবে আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, প্রথমে আমরা এখানে উপরে লিখে দেবো বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আমরা এখানে একটা টেবিল করব। এখানে দেখুন বন্ধুরা, টেবিলটি কিভাবে করতে হবে, আমরা এই টেবিলটি করেছিলাম আগে থেকেই, এখন আমি দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, এখানে টেবিলটি করব, আমরা তিনটা তিনটি ঘর করব। এখানে খেলা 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 লিখে দিব। এরপর বাবুখালী উত্তরপাড়া স্বপ্নছোঁয়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে, এখানে তোমাদের ক্ষেত্রে ক্লাবের নাম ভিন্ন হতে পারে। এরপর প্রিমিয়ার লিগ ফুটবল টুর্নামেন্ট এবং তোমাদের এই টুর্নামেন্টের কি নাম সেই নামটি এই বক্সে দিতে হবে। এরপরে সিজন ওয়ান না সিজন টু, বন্ধুরা এখানে তোমরা এটি বসিয়ে দিতে পারবা, তোমাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। এখানে আমি দিব স্থান বাবুখালী বারেক মেম্বার বাড়ি, অর্থাৎ কোন জায়গায় খেলা অনুষ্ঠিত হবে সেই স্থানের নাম এখানে উল্লেখ করে দিতে হবে এবং জেলা উপজেলা এবং প্রতি ফর্মের মূল্য দুইশত টাকা, এখানে তোমাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে এবং খেলাও ভিন্ন হতে পারে। ক্রিকেট হতে পারে, টুর্নামেন্ট হতে পারে, ব্যাডমিন্টন হতে পারে অথবা দাবা হতে পারে, যে কোনো ধরনের খেলার আয়োজন করলে এরকম একটি ফর্মের প্রয়োজন পড়ে। বন্ধুরা, এরপর আমরা কি করব, এখানে খেলোয়াড়ের নাম লিখে দিব, ঠিকানা লিখে দিব, মোবাইল নাম্বার লিখে দিব, রক্তের গ্রুপ, এখানে রক্তের গ্রুপ দেওয়া থাকবে। এরপর দেখো বন্ধুরা পজিশন, এখানে গোলকিপার, ফিল্ডার বা স্ট্রাইকার। এখানে ফুটবল খেলার ক্ষেত্রে, ফুটবল টুর্নামেন্টের ক্ষেত্রে এখানে যে প্লেয়ারের নাম লেখা হবে এক নম্বরে যে খেলোয়াড়ের নাম, এখানে যে খেলোয়াড়ের নাম লেখা হয় সেই খেলোয়াড় ফুটবল খেলায় কোন পজিশনে সে খেলতে পছন্দ করে এখানে সে টিক চিহ্ন দিয়ে দিবে। যদি গোলকিপার গোলকিপার হয় গোলকিপার, বা ডিফেন্ডার হলে ডিফেন্ডার, বা মিডফিল্ডার হলে মিডফিল্ডার, সে এখানে যে কোনো একটি পছন্দ করে নেবে এবং টিক চিহ্ন দিয়ে দিবে। এরপর বন্ধুরা দেখো, এখানে বন্ধুরা দেখো নিয়মাবলী, কিছু নিয়মাবলী দেওয়া থাকবে, অবশ্যই খেলার কিছু নিয়মাবলী অবলম্বন করতে হবে। এখানে দেখো নিয়মাবলী লেখা আছে, আমরা এখানে নিয়মাবলী লিখে দিব। এটা সেকেন্ড পেজ। মাঠে খেলার নিয়ম শৃঙ্খলা বজায় রেখে খেলতে হবে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে মেনে নিতে হবে, অর্থাৎ খেলায় যে রেফারি থাকবে সেই রেফারির যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত সকলেরই মাথা পেতে মেনে নিতে হবে। এরপর দেখো বন্ধুরা, মাঠে কোনো প্রকার খারাপ ব্যবহার করলে কর্তৃপক্ষ টুর্নামেন্ট থেকে বরখাস্ত দিতে পারবে। অর্থাৎ মাঠে খেলোয়াড় যদি কোনো খারাপ আচরণ করে বা খারাপ বিহেভ করে সেই ক্ষেত্রে কর্তৃপক্ষ তাকে বাদ করে দেওয়ার এখতিয়ার রাখে। এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে বন্ধুরা। কমিটি যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে। মাঠে খেলবে আট জন, অতিরিক্ত একজন থাকবে। বন্ধুরা, এখানে খেলার ক্ষেত্রে প্লেয়ার ভিন্ন হতে পারে, তোমরা তোমাদের ক্ষেত্রে সেটা ভিন্ন হতে পারে, লিখে দিতে পারবা। প্রত্যেক খেলোয়াড়ের জার্সি এবং খেলার প্যান্ট পরিধান করে খেলতে হবে। হলুদ কার্ড পঞ্চাশ টাকা, লাল কার্ড একশো টাকা জরিমানা দিতে হবে বাধ্যতামূলক। এখানে যদি হলুদ কার্ড হয় তাহলে খেলায় বিশৃঙ্খলা সৃষ্টির কারণে বা খেলায় কোনো বেয়াদবির কারণে যদি হলুদ কার্ড খায় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা এবং লাল কার্ড খেলে একশো টাকা দিতে হবে। হলুদ কার্ড পঞ্চাশ ও লাল কার্ড একশো টাকা জরিমানা না দিলে পরের ম্যাচে বরখাস্ত করা হবে। ম্যাচকে বরখাস্ত করা হবে না, যে প্লেয়ার হলুদ কার্ড এবং লাল কার্ড খেয়েছিল তাকে বরখাস্ত করা হবে। এরপরে ফর্ম জমা দানের শেষ তারিখ বন্ধুরা পঁচিশে রমজান এবং আয়োজনে এখানে ক্লাবের যে সদস্য আছে বা সাধারণ সম্পাদক তারা এখানে তাদের নামগুলা লিখে দিবে। বন্ধুরা, এই ছিল ফুটবল টুর্নামেন্ট খেলার যে ফর্মটি তৈরি করতে হবে এই ভিডিও। বন্ধুরা, এরপরে দেখো বন্ধুরা, এখানে যে বোল্ডারিং করে দেওয়া হয়েছে এই বোল্ডারিংটা তোমরা ভিন্ন করে দিতে পারবা। আমরা এখানে চাপ দিব প্লেস লেআউট, প্লেস লেআউটে চাপ দিলে বন্ধুরা এখানে তোকে একটা অপশন দেখাচ্ছে পেজ বর্ডার। আমরা পেজ বর্ডারে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে যে কোনো একটি বক্স সিলেক্ট করে দিতে পারবো। এখানে বক্স সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখো কিছু শেডিং দেওয়া আছে বা হেডিং দেওয়া আছে, তোমরা এখানে যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারো। আমি এই এটা সিলেক্ট করে দিলাম। এটিকে সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর বন্ধুরা আগের চাইতে এই বোল্ডারিং বা শেডিংটা খুব সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা, এভাবে তোমরা খেলার ফর্মটি তৈরি করতে পারবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবা এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।